Hello everyone, welcome back to health and tips চ্যানেলে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শিশুদের পরিচর্যা। শিশুদের পরিচর্যা এটা আমার দ্বিতীয় পর্ব। আমি চেষ্টা করেছি এই পর্বে রাখার শিশুদের ক্ষেত্রে আমরা নানা ধরনের ভুল কিছু করে থাকি বা আমরা যেটাকে ঠিক মনে করি হয়তো শিশুদের জন্য সেটা ঠিক নাও হতে পারে। এমন কিছু বাবা মার ক্ষেত্রে এই ধরনের পদক্ষেপগুলো দেখা যায় যে শিশুর বা সন্তানের সুন্দর ভবিষ্যতের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তাই এই বিষয়টিকে অবহেলা না করে খুব গুরুত্ব সহকারে আজকের পর্বটিকে দেখতে হবে। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই, শিশুর পরিচর্যায় কোনটা ভুল কোনটা ঠিক। কারণ অনেক বাবা মাই হয়তো বুঝে উঠতে পারে না শিশুর সিদ্ধান্তর ক্ষেত্রে। সব বাবা মাই চান শিশুর সঠিক যত্ন, কিন্তু আমরা অনেকেই সচেতনতার অভাবে কম বেশি ভুল করি। জন্মের পরপর শিশুর মুখে মধু দিলে মুখ মিষ্টি হয়, কথাটা কেবল ভুলই নয়, বিপজ্জনক। জন্মের পরপর শিশুকে মায়ের প্রথম শাল দুধ দিতে হবে। হলুদ তরল বলে অনেকে এটা ফেলে দিতে বলেন, কিন্তু এই শাল দুধেই আছে শিশুর প্রথম প্রয়োজনীয় পুষ্টি। তাই নবজাতককে মধু, চিনির পানি, মিশ্রির পানি বা কৌটার দুধ কিছুই দেওয়া যাবে না। ঘুমের মধ্যে বোতল করে দুধ খাওয়ালে শিশু পর্যাপ্ত খেতে পারে। জন্মের প্রথম 6 মাস শিশুকে শুধু মায়ের দুধ খাওয়াতে হবে, সম্পূর্ণ বা আংশিক টিনের দুধ দেওয়া যাবে না। মা বাইরে গেলে বুকের দুধ তুলে রেখে যাবেন, সেটা বোতলে নয়, বাটি চামচ দিয়ে খাওয়াতে হবে। তাই ঘুমের মধ্যে বা জাগরণে কখনোই বোতলে শিশুকে দুধ দেবেন না। ছোট শিশুদের কান্না থামানোর জন্য চুষনিতে অভ্যাস করানো ঠিক নয়। অনেক বাবা মাই হয়তো এই কাজটি করে থাকেন যে শিশু কিছুতেই কান্না থামছে না, তাকে ঠান্ডা করাবার জন্য, তার কান্না বন্ধ করার জন্য মুখে দীর্ঘ সময় চুষনি দিয়ে রাখে, কিন্তু তাতে বিপরীত সমস্যা দেখা দিতে পারে। শিশুর খাবার ব্লেন্ডারে মিহি করে দেওয়া উচিত। শিশুর বয়স 6 মাস পেরোলে তাকে বাড়িতে তৈরি খাবার দিন, দোকান থেকে কেনা সিরিয়াল নয়। অতিরিক্ত চালের গুঁড়া, সুজি, বার্লি ইত্যাদি খাওয়াবেন না। সব ধরনের খাবারই দেবেন, কিন্তু ব্লেন্ডারে মিহি করে প্রয়োজন নেই। ভাত বা খিচুড়ি, সবজি, মাছ, ডাল, তেল মিশিয়ে নরম করে রান্না করতে হবে। ব্লেন্ডারে তৈরি খাবার খেলে শিশুর স্বাদ গ্রন্থির বিকাশ বাধা পায়। তাকে জোর করে খাওয়ানো ঠিক নয়। খাবার নিয়ে শিশুর পেছনে দৌড়ানো এবং টিভি দেখিয়ে গেম খেলতে বসিয়ে মনোযোগ সরিয়ে খাওয়ানো ঠিক নয়। খিদে পেলে সে এমনিতেই খাবে। একসঙ্গে অনেক পদের খাবার পরিবেশন করলে শিশু দ্বিধায় পড়ে যায়। আবার সব সময় শুধু তার পছন্দের খাবার দিতে হবে তাও ঠিক নয়, এতে অন্য খাবারের প্রতি অনীহা বা আগ্রহ জন্মাবে না। আর সবথেকে বড় কথা, আমরা প্রায় মাদেরকে দেখে থাকি যে তারা শিশু এই খাবারটি খেতে পছন্দ করছে না, তার জন্য নতুন কোনো খাবার দিচ্ছে, বা আজকে তিনি মাছ রান্না করেছে কিন্তু শিশু এখন মুরগির মাংস খেতে পছন্দ করছে, তার জন্য আবার মুরগির মাংস রান্না করছে। এই যে শিশুর অভ্যাসের যে একটা কারণকে ছোটবেলায় প্রাধান্য দিচ্ছে, কিন্তু এই অভ্যাসই একটা সময় বদ অভ্যাসের কারণ হয়ে দাঁড়াবে। তাই শিশুকে সবসময় নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে হবে। তাকে বুঝতে হবে মাছে উপকারী আছে, মাংসে উপকারী আছে এবং সব ধরনের খাবারের প্রতি তার একটা আগ্রহ জন্মাবার অভ্যাসটা ছোটবেলা থেকেই করতে হবে। আর সেই ছোটবেলাটা অবশ্যই 6 মাসের পর থেকে তাকে খাবার, বিভিন্ন খাবারের সাথে অ্যাডজাস্ট করা, পরিচিত করা, এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক মারাই ভুল করে থাকি যে হয়তো শিশুকে আস্তে ধীরে করাবো না। শিশুর অভ্যাসটা, শিশু হয়তো খেতে পারবে না, প্রথমে ফেলে দিবে মুখ থেকে, কিন্তু তাকে ছোটবেলা থেকে এই অভ্যাসগুলো গড়ে তুলতে হবে। তাহলে সেই মার শিশুর খাওয়া। শিশুকে সময় দিন। সন্তানকে আরামে রাখার জন্য হয়তো দিনক্ষণ খাটাখাটি করছেন, কিন্তু শিশুরা আসলে এই রেডিমেড আরাম বা সুখ নয়, চায় আপনার মূল্যবান সময়, ওর সঙ্গে ভাবের আদান প্রদান, গল্পগুজব, খেলাধুলা তার বিকাশে সাহায্য করবে। কাজে ব্যস্ত থাকলেও তাকে সঙ্গী করে নিন, যেমন মা ঘরের কাজে শিশুকে সঙ্গে নিতে পারেন, টুকটাক এটা ওটা এগিয়ে দিতে নিতে অনেক সময় কাটানো যেতে পারে। শিশুকে টিভির সামনে বসিয়ে বা মুঠোফোনে গেমস ধরিয়ে দিয়ে নিশ্চিত থাকবেন না। শিশুর সামনে সংযত আচরণ করুন। শিশুরা কোনো প্রশ্ন করলে তার উত্তর না দিয়ে বরং ধমক দিয়ে তাকে থামিয়ে দেন অনেকেই। অতিথির সামনে কথা বললে বিরক্ত হন, এটা ঠিক নয়। সব অবস্থাতেই তাদের কথা গুরুত্বের সঙ্গে শুনবেন। শিশুর সামনে নিজেরা কথা কাটাকাটি, চিৎকার, ঝগড়া করা বা কাউকে মারধর বা গালাগালি করবেন না, একেবারেই এটা করা উচিত নয়। এতে শিশুদের মন মানসিকতা নষ্ট হওয়া বা তাদের মন মানসিকতার উপর একটা চাপ সৃষ্টি হয়। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। যদি কখনো কারো উপর রাগ বা কোনো অভিমান বা কোনো কথা থাকতে পারে, সেটাকে অবশ্যই সুন্দর বা ধৈর্যের সাথে সেই সময়টাকে নিজেকে চেষ্টা করবেন গুছিয়ে আনবার। ধূমপান বর্জন করুন। শিশুর সামনে মিথ্যা বলবেন না কখনো। কোনো কিছুতে দক্ষতা কম বলে তাকে অন্যের সঙ্গে তুলনা করে বকাবকি করবেন না। শিশুর সাফল্যে প্রশংসা করুন এবং উৎসাহ দিন। ভুল বা অন্যায় করলে বুঝিয়ে বলুন, শাস্তি দেবেন না, কারণ শিশুরা ভুল করবে এটাই স্বাভাবিক। ভুল বড়দের থেকে শিশুরা বেশি করে এবং এটা খুব স্বাভাবিক একটি বিষয়। তাই তাদের ভুলগুলোকে ক্ষমা করে তাদেরকে বুঝিয়ে তুলতে হবে যে এটা ভুল, এটা ঠিক না। বা যখন কোনো শিশু মিথ্যার আশ্রয় নিচ্ছে, তাকে বুঝতে হবে, তাকে সময় দিতে হবে কেন সেই শিশুটি মিথ্যার আশ্রয় নিচ্ছে, কেন মা বাবার প্রতি তার এত ভয় বা ভীতি। শিশুদের সাথে চেষ্টা করবেন একটা বন্ধুসুলভ সম্পর্ক করা, আস্থা তৈরি করা। তাহলেই দেখবেন শিশুটি আপনার প্রতি যে ভয়টা বা যে সংকোচনটা কাজ করছে বা যে মিথ্যার পথ আশ্রয় নিচ্ছে সেটা হয়তো সে নিবে না বা ভুল পথ বেছে নিবে না। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস, যেখানে কিনা আমি তুলে ধরার চেষ্টা করেছি একটি শিশুর পরিচর্যা শুধুমাত্র খাওয়া দাওয়া, গোসল, ঘুম এই তিনটার মধ্যে আবদ্ধ থাকে না, আরও অনেক ব্যাপার আছে। বাবা মাকে লক্ষ্য রাখতে হবে। শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে হলে শিশুর সাথে অনেক বেশি সময় দিতে হবে, কথা বলতে হবে। শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত থেকে শিশুদেরকে গেমস বা টিভি এইগুলোর মধ্যে ব্যস্ত রাখাটাই সঠিক জীবন নয়। শিশুদেরকে নিয়ে বাইরে যান, ঘোরাফেরা করুন। শিশুদের মেধা বিকাশের জন্য বিভিন্ন ধরনের খেলার যে ব্যবস্থাগুলো আছে তাদের সাথে কথা বলুন, তাহলে দেখবেন আপনার শিশুটি একটা আপনার সাথে সুন্দর ভবিষ্যতের জন্য নিজের থেকেই সে নিজেকে গড়ে তুলবার চেষ্টা করছে। তো।